প্রতীক নিয়ে যিনি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছিলেন, সাবেক চেয়ারম্যান, গাজীপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আলহাজ আবু বকর সিদ্দিক বরেন্দ্র। আজকে এই অনুষ্ঠান যার উদ্বোধনের মাধ্যমে খেলা সমাপ্ত হয়েছে, গাজীপুর জেলা বিএনপির সম্মানিত কোষাধ্যক্ষ জনাব ইসলাম উদ্দিন আমাদের মধ্যে বরেণ্য অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন। গাজীপুর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য জনাব শাহাবুদ্দিন আমাদের মধ্যে উপস্থিত আছেন। ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ ইসমাইল ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। ভাওয়ালগড় ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক আরিফ আরিফ আলহাজ আরিফ আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর জাসাস গাজীপুর জাসাস আহ্বায়ক জনাব মুকুল। এই ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং উপস্থিত দর্শকের সালাম ও মুবারকবাদ জানাচ্ছি। আসলে আজকে বিজয়ের ষোলোই ডিসেম্বর বিজয়ের বিজয় দিবস। এই বিজয় দিবসে আজকে মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরে আজকে বিজয় বিজয় দিবস উপলক্ষে যারা খেলা আয়োজন করেছে তাদেরকে আমি আবারও বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বছর আমরা যারা বিএনপি করি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, আমাদের ছেলেরা খেলাধুলা করতে পারে নাই, আমাদের ছেলেরা কোনো প্রোগ্রাম করতে পারে নাই।
ফ্ল্যাশ লাইট জ্বলে থাকে গলে, ফ্ল্যাশ লাইট জ্বলে থাকলে তো সবসময় ভিডিওর কোয়ালিটি সেম আসে না।
আজকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে।
তাইলে তুই যখন ফ্ল্যাশ লাইট জ্বালা রাখিস তখন তোর ক্যামেরা রেজুলেশন ভিডিও কমে যায়।
আমরা এই বিজয় দিবসে আমাদের স্লোগান হবে, এই বাংলাদেশ থেকে সন্ত্রাসমুক্ত করব, নেশামুক্ত করব এবং খেলাধুলার মাধ্যমে এ দেশকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গড়ে তুলব। উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দীর্ঘ সময় যারা খেলা উপভোগ করেছেন এবং যারা খেলা উপহার দিয়েছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।